আমা তুমি? আর কি ব্যাপার, তোমাদের পোশাক আশাক সব বদলাই গেছে কেমনে? আবার এগুলো কি লাগাইছো?
টাকার গরমে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে।
টাকার গরমে আমার এখানে খাওয়া যাইতেছে এই যে ফলস।
শোনো, তোমাদের এই সমস্ত ফাইজলামি না আমার ভালো লাগতেছে না, যাও তো।
কেন, কি হয়েছে?
কি হইয়াছে?
আরে নানি টুনটুনির জন্মদিন উপলক্ষে 4 দিন আগে একটা গরু গিফট করছিল না, গরুটা কোন এক বদমাইশ জানি চুরি করে নিয়ে গেছে।
একজন কেন, দুজন তো হতে পারে।
হ্যাঁ পারে, দুইজন হইতে পারে। ওই দুইটারে যদি আমি হাতের কাছে পাই একদম ধইরা।
আরে গরুটা কি চমৎকার ছিল, গরুটা কালা ছিল, কি সুন্দর চোখ, টানা টানা হরিণের মতো।
এই যে গরু যে কালো ছিল আপনি কেমনে বুঝলেন?
ওস্তাদ সে কি বলেছে?
আসলে ঘটনা হয়েছে কি যে কালা গরুর দুধ ভালো, নদীর গোলা জলও ভালো। আর একটা কথা, জাতের মেয়ে কালো ভালো, অবশ্যই ফেয়ার ফর্সা অনেক
অনেক সুন্দর। ওস্তাদ খালি কি ফলস টানব নাকি ধরাই?
কম 50 জন্য ক্ষতি করার দুটাই কিনছি, ভালোই তো শেষ।
আমার একটু ভালো লাগতেছে না। টুনটুনি ছোট একটা মানুষ এত কাঁদতেছে, ওর কান্না দেখে আমারই খারাপ লাগতেছে।
গরুটা 30,000 টাকা বিক্রি হয়ে যাচ্ছে 100।
30,000 টাকায় বিক্রি হয়েছে আপনি কেমনে জানলেন? হ্যাঁ, এই গরুর দাম যে 30,000 টাকা হয়েছে বিক্রিতে আপনি কেমনে জানলেন?
30,000 টাকা দিয়ে খরচ খরচ হতে পারে, ওয়েস্ট কোট, হ্যাট এগুলাও কিনতে পারে।
আন্দাজ করিয়া আন্দাজ করিয়া
চলুন, my head is moving, আমার মাথা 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 ঘুরতেছে।
হ্যাঁ 30
আমি
আরে আরে আরে, তার মাথার ভিতরে
সরি, পরে আসি।
টিউমার হয়ে আছে তো, ঘুরিয়া পড়িয়া যায়।
কি সাজ দিচ্ছে, কি বংশ, ওদের মধ্যে গতি তো আমি কিছুই বুঝি না।
ধরেন, ধাক্কা দেন, ধাক্কা দেন না কে? করছে কি গাছটা রে? আসলে এমন দেলান দিয়ে করছে এমন। ইয়া চাচি আম্মা, ওই চাচা আছে না, ওই যে গেছে গা। হ্যাঁ
কই যাবে যাচ্ছে, কি কও উল্টা পাল্টা কথা?
না হইছে কি, আমার যদি ভুল হয় না, এইটাই তো সোনাতরি পুকুর পার না? আমার তো কইছিল যে এই জায়গায় দাঁড়াইবো, কই গেল না? ওই না অনেক সুন্দর চিকনি চামেলি, আবার কইছিল যে খোপার মধ্যে ফুল রাখবো, হ্যাঁ সাহায্য করে যাইবো। আপনি দেখছেন কাউরে এদিক দিয়ে যে আসা যাওয়া করতে? হ্যাঁ আসা যাওয়া করতে দেখছেন? ও আবার Facebook আইডি না ওই যে ব্ল্যাক এন্ড হোয়াইট।
তুমি কি সত্যি আমার চিনতে পারতেছো না?
হ্যাঁ চাচি আম্মা,
তুমি কি ভুলে গেছো? তুমি আমার ইনবক্সে কই তুরি জানটুস কত কিছু করে ডাকতা, আর আমি তোমারে আমার কিডনি করে ডাকতাম।
হ্যাঁ আপনার মাইয়ারা ডাকতে চালান।
ওই মাইয়ারা দিব কি লেগা? আমার কি বিয়ে হয়েছে যে আমার মাইয়া হইব? আমি নিজেই। এই দেখ, এটা কি
এইটাই তো আমার জান পাখি, আমার কই তার আমার সবকিছু হয়। ওই কো এই দেন না আশেপাশে
দুষ্টু, আমি তো তোমার জানটুস।
হ্যাঁ আপনি ওই যে আমার লগে আমি দেখা করতে আইছি আপনার লগে চাচি আম্মা। হ্যাঁ
ও বিশ্বাস হইতেছে না, এর লেগে বারবার শাশিমা কইতেছো। এই দেখ,
হ্যাঁ হ্যাঁ
আসো না, কাছে আসো না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ এটা আমি লিখছি এটি।
হ, আর এই দি আমি দিচ্ছি।
আপনি? আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কি হইছে আমার?
লা হাওলা
আরে কি হইছে কিডনি?
কিছু না, ওই যে প্রথম দেখা করতে আইছি, ভালোবাসা মানুষের যে ফুল দিতে হইব, ওটা তো আনি নাই। পাপ করছি না, আমি পাপি না।
আরে কিছু হইব না, তুমি এখন দৌড়ায় যাও, যাই ফুল আর একটু মিষ্টি আর চকলেট লই যাও।
না এই যে আনন্দ যেত না, আপনি ঠিক আছে, পুরো টিপটপ আছে, বুঝেন নাই? ওদি খেলে তো আপনি মরে যাবেন গা।
আরে বোকা, আমি তো মোটা না, আমি একটু বালকি।
বালতি না বালতি
থাক, তোমার এত বোঝানোর কাম নাই, রোদে মাথা গরম হয়ে গেছে, দৌড় মেরা যাও, যা ফুল মিষ্টি হ্যাঁ আর চকলেট হয়ে যাও।
বুঝছেন, এটা আনন্দ যেত না, মোটা হয়ে যাবেন গা।
আচ্ছা তো আনতে হইব না, তাহলে তুমি এক কাম করো, 10টা সিঙ্গারা, 10টা সমোসা আর এক ডজন আইসক্রিম লই আও।
10টা সিঙ্গারা, 10টা সমোসা আর এক ডজন আইসক্রিম। হাতের গোষ্ঠী মানে কাউ আমি আমি।
ওরে আমার কিডনি।